বিধানসভা নির্বাচনের আগে মহিলা সংগঠনকে আরও শক্তিশালী করতে মরিয়া তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদ জেলার মহিলা সংগঠন মজবুত করতে সভা সারলেন রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদক নীলা মুন্সি। সোমবার মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই মহিলা সম্মেলন। উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক তৃণমূল নেত্রী ও নেতৃত্ব। উন্নয়নের লক্ষ্যে মহিলাদের সামনে রেখে সারা বছরই বিভিন্ন কর্মসূচি সংগঠিত হয় তৃণমূলের পক্ষ থেকে। সেই উদ্দেশ্যেই এই সভার আয়োজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদ জেলার তৃণমূল মহিলা সংগঠনকে আরও শক্তিশালী করতে সোমবার মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়ামে মহিলা সম্মেলন করলেন রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদক নীলা মুন্সি। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নীলা মুন্সি, সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক তৃণমূল নেত্রী ও নেতৃত্ব। রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদক নীলা মুন্সি বলেন, তৃণমূল কংগ্রেসের মহিলাদের একত্রীকরণ করে উন্নয়নের লক্ষ্যে তাদের সামনে রেখে সারা বছরই বিভিন্ন কর্মসূচি সংগঠিত হয় তৃণমূলের পক্ষ থেকে।
আরে লক্ষ্মীর ভান্ডার তো দিদি মহিলাদের জন্য দিচ্ছে, তাহলে লক্ষ্মীর ভান্ডারকে নকল করে লাডলি বেহনা ফায়না বিজেপি শাসিত রাজ্যগুলোতে কেন সেগুলো করতে যাচ্ছে? সেগুলো কেন করতে যাচ্ছে? আজকে দিদিকে তো টুকলি করছে, ভোট তারা রাজনীতি করছে। দিদি মেয়েদের কথা ভাবেন, মেয়েদের হাতে যাতে অর্থ থাকে সেটার জন্য লক্ষ্মী ভান্ডার। ওরা তো রেউড়ি বলে, ওরা ভিক্ষাবৃত্তি বলে, তাহলে ওরা কেন আজকে করতে যাচ্ছে লাডলি বেহনা ফায়না কত কিছু নাম? তার বিরোধীরা নিচ্ছে কেন? সবাই নিচ্ছে, দেখবেন সেখানে কোনো জাতি ধর্ম রং কিছুই দেখা হয় না, সবাই তারাই কিন্তু নেয়। হ্যাঁ, সবাই বিরোধীরাও। মহিলারা এত বোকা না, বাংলার মহিলাদের বা সারা ভারতবর্ষের মহিলা এত বোকা নয় যে প্রভোগ করে ভোট টানা যায়। এটা কখনোই মহিলাদেরকে এতটা ছোট করে কথা ওরা যেন না বলে, এটা খুবই ছোট করে কথা বলা হচ্ছে।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।